মানুষের শরীরে স্বাভাবিক একটি রক্তচাপ থাকে, যে রক্তচাপের বদৌলতে শরীরের বিভিন্ন জায়গায় রক্ত পরিচালিত করে থাকে হার্ট পাম্পের সাহায্যে। যখন কোনো কারণে, অনিয়মিত কারণে বা রোগের কারণে এই ব্লাড প্রেশারটা স্বাভাবিকের চাইতে বেশি হয়ে যায়, তখন এটাকে হাইপারটেনশন বলে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে হাই ব্লাড প্রেশারের কোনো সিমটম বা উপসর্গ দেখা যায় না, এই কারণে এটাকে নীরব ঘাতকও বলা হয়ে থাকে। কিন্তু সবচাইতে একটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখতে হবে যে দীর্ঘদিন এবং অতি উচ্চ রক্তচাপ যদি অনেক দিন ধরে থাকে, তাহলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি সাধিত হয়। তার মধ্যে সর্বত্র চারটি অঙ্গ খুবই ইম্পর্ট্যান্ট, যেমন হার্ট, ব্রেন, চোখ এবং কিডনি। এছাড়াও অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গর কিছু ক্ষতি হয়ে থাকে, কিন্তু এই চারটে খুবই ইম্পর্ট্যান্ট বিধায় এটা সম্বন্ধে আমি কিছু বলতে চাচ্ছি। হাই ব্লাড প্রেশার থাকার কারণে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রেশারের চাপও বেড়ে যায় এবং প্রেশারের জনিত কারণে এবং অন্য অন্য কারণে, এবং তার সঙ্গে যদি কারো অন্য অন্য উপসর্গ থাকে, যেমন ডায়াবেটিস, ওবেসিটি, অথবা যারা স্থূলকায়, যাদের রক্তের চর্বি পরিমাণ কম, যারা স্মোক করে এবং যারা বয়স্ক, তাদেরও এই কমপ্লিকেশনগুলো বেশি হয়। আমরা যদি হার্টের দিকে চিন্তা করি, হার্টের সাধারণত যে হার্ট অ্যাটাক হয় তার একটা অন্যতম কারণ হলো যে আগের থেকে যাদের হাই ব্লাড প্রেশার আছে। এই হাই ব্লাড প্রেশার থেকে যে হার্ট অ্যাটাক হয়, এটা ইসকেমিক হার্ট ডিজিজের একটা অংশ। ইসকেমিক হার্ট ডিজিজটা হলো এমনই একটা রোগ যাতে করে হার্টের রক্ত চলাচল কমে আসে এবং আলটিমেটলি হার্টের কার্যক্ষমতা কমে যায়। যদি এটা ক্রনিকভাবে হতে থাকে তাহলে এটাকে আমরা বলে থাকি ইসকেমিক হার্ট ডিজিজ, অনেক সময় ইসকেমিয়া বা অ্যানজাইনা বলে থাকি আমরা। এটা হলো করোনারি হৃদরোগের একটা উপসর্গ। কিন্তু কোনো কোনো সময় সাডেন হার্ট অ্যাটাক হয়ে মানুষ মারাও যেতে পারে অথবা হার্টের প্রভূত ক্ষতি সাধিত হয়। সুতরাং heart attack, ischemic heart disease হওয়া এবং করোনারি অ্যানজাইনা হওয়া, হৃদরোগ করোনারি অ্যানজাইনা হওয়া বা হৃদরোগের ব্যথা হওয়া, এটা হলো হার্টের প্রেশার, হাই ব্লাড প্রেশারের একটা উপসর্গ বটে এবং কমপ্লিকেশনও বটে। সুতরাং এই ব্যাপারে আমাদের মনে রাখতে হবে যে সঠিকভাবে ব্লাড প্রেশার কন্ট্রোল রাখা খুবই জরুরি এই হার্ট অ্যাটাক বা ইসকেমিক হার্ট ডিজিজকে প্রিভেন্ট করার জন্যে বা প্রতিরোধ করার জন্যে। পরবর্তী সময় আসি, আমরা সবাই লক্ষ্য করেছেন যে অনেক সময় দেখা যায় হঠাৎ করে কোনো মানুষের স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হয়ে যায় আমরা বলি অর্ধাঙ্গ হয়ে যায় বা একদিকে প্যারালিসিস হয়ে যায়। অনেক সময় মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত স্বল্পতা দেখা দিলে এই স্ট্রোক হয়ে থাকে। এবং হাইপারটেনশনও একটা অন্যতম কারণ, তার সাথে যদি ডায়াবেটিস বা অন্যান্য যদি রিস্ক ফ্যাক্টর থাকে তাহলে এটা হতে পারে। সুতরাং এটাও আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে করে হাই ব্লাড প্রেশার আমরা নিখুঁতভাবে কন্ট্রোল রাখি। আরও মারাত্মক একটা জিনিস হলো, সেটা হলো কিডনির রোগ। আমরা সবাই জানি যে দেশে এবং বিদেশে প্রচুর রোগীকে ডায়ালিসিসের উপর নির্ভর করতে হয়। এই ডায়ালিসিস লাগার জন্যে যে রোগটা হয় সেটাকে আমরা বলি কিডনি রোগ, ক্রনিক কিডনি ডিজিজ বলে থাকি। এবং এটা আলটিমেটলি একটা পর্যায়ে এমন অবস্থায় যায় যে কিডনির ফাংশন বা কার্যকারিতা আর থাকে না, তখন আর্টিফিশিয়াল কিডনি অথবা ডায়ালিসিসের মাধ্যমে এটাকে শরীরকে টিকিয়ে রাখতে হয় এবং কোনো কোনো ক্ষেত্রে রিনাল ট্রান্সপ্লান্ট বা কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে হয়। সুতরাং দেখা যাচ্ছে যে হাই ব্লাড প্রেশারের এই একটা কমপ্লিকেশন, সেটাও কিন্তু একটা সাংঘাতিক ধরনের মারাত্মক কমপ্লিকেশন মনে হয়। অন্য একটা জিনিস হলো আমাদের বড় একটা অঙ্গ শরীরের চক্ষু। এই চোখের মধ্যে অনেক সময় হাই ব্লাড প্রেশারের কারণে চোখের দৃষ্টিহানি হতে পারে, অথবা হঠাৎ করে ভিতরে রক্তক্ষরণ হয়ে মানুষ অন্ধ হয়ে যেতে পারে। সুতরাং এই সবগুলো জিনিস যদি আমরা খেয়াল করি তাহলে এই চারটি বিশেষ করে এবং অন্যান্য কমপ্লিকেশনগুলো এড়াতে আমাদের সবাইকে উচ্চ রক্তচাপ সম্বন্ধে আমাদের সচেতন হতে হবে এবং যাদের এই রোগ অলরেডি শুরু হয়ে গেছে তাদের নিয়মিত চিকিৎসা করা খুবই জরুরি। ডাক্তারের পরামর্শ খুবই ইম্পর্টেন্ট। ডাক্তাররাই জানে কোন ওষুধ, কোন পরিস্থিতিতে কোন ধরনের ওষুধ ব্যবহার করা হবে। অনেকে দোকান থেকে ওষুধ কিনে খেয়ে থাকেন, না, এটা আসলে তা না। সব রোগের, সব ব্লাড প্রেশারের রোগীর একই ধরনের ওষুধ নাও হতে পারে। তার বিভিন্ন বয়স, তার বিভিন্ন পরিস্থিতি এবং অন্যান্য রোগ আছে কিনা তার উপরে নির্ভর করে এই ব্লাড প্রেশার চিকিৎসা। সুতরাং এই নীরব ঘাতককে ভালোভাবে কন্ট্রোল রেখে আমাদের অনেক উপসর্গগুলোকে প্রতিরোধ করতে পারি এবং এই কমপ্লিকেশনগুলোকে আমরা নিরাময় থেকে মুক্তি পেতে পারি। আমরা সবাই এই ব্যাপারে সচেতন হব এবং উচ্চ রক্তচাপের চিকিৎসা নিয়মিত করব এবং এই ঘাতক ব্যাধিগুলোকে প্রতিরোধ করব।